হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। চলো, তোমাদের বলেছিলাম এর পরের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে, তো দেখো সেরকমই একটা ফাটাফাটি ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমি তোমাদের পুরো ব্লগটাতেই ওয়েট লস ডায়েট দেখাবো। তো তাই জন্য মর্নিংয়েই আমার ওয়েটটা নিয়ে নিলাম। আসলে আমার মানে ডায়েটটা করে কীরকম কী ওয়েট লস হচ্ছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আগের দিন রাত্রে আমি এক চামচ মতো জিরে ভিজিয়ে রেখেছিলাম আর 4টে আমন্ড বাদাম। তো এখন আমি আমন্ডগুলোর খোসা ছুলে নেব আর ওই জিরা জলটা জাস্ট একটু ছেঁকে মাইক্রোওয়েভে জাস্ট 30 সেকেন্ড গরম করে, হালকা গরম করে খাবো। এটা হচ্ছে ঘুম থেকে উঠে সবার আগে খেতে হবে। তো এই dietplan শুধু আমি একদিনের জন্য দিচ্ছি না, আমার সাথে তোমরাও কিন্তু চ্যালেঞ্জ নিতে পারো 10 দিনের। হ্যাঁ, ঠিকই শুনেছ, 10 দিনে আমি কিন্তু এই ওয়েট লসটা আমি মানে নিজেও ফলো করব আর তোমাদেরও আমি বলবো তোমরাও ফলো করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে। তো এই 10 দিনে তোমরা 2 কেজি মতো ওয়েট তো কম করতেই পারবে। দেখো, 1-2 কেজি তো প্রথম 1-2 দিনেই তোমরা কম করে নিতে পারো, সেটা যে কোনো ডায়েটেই পসিবল। কিন্তু 10 দিন আমি কেন টাইম নিচ্ছি বলো তো? এই ওয়েটটা যে তুমি লস করবে এটা কিন্তু আর ফেরত আসবে না, এটা একটা sustainable weight loss. আর এতে তোমার কোনো ভিটামিন, নিউট্রিয়েন্ট এইসবেরও ঘাটতি হবে না, মানে পুরোপুরি তোমাদের পুষ্টি বজায় থেকে সাস্টেনেবল ওয়েতে 2 কেজি মতন ওয়েট লস তোমরা আশা করতে পারো। এর বেশিও ওয়েট লস করতে পারো, যার যেরকম শরীর সে সেরকমই ওয়েট লস করবে, তাই না? তো এদিকে দেখো আমি ব্রেকফাস্টের জন্য এখানে দুধ ফুটিয়ে নিচ্ছি। ঘুম ভেঙেছে? Good morning.
একটা যে বাবা ঝুলিয়ে দিয়েছিল ওইটা কোথায়?
কোনটা গো?
ওটা যে বাবা ঝুলিয়ে দিয়েছিল ওইটা কোথায়?
আসো আসো, ব্রাশ করবে, স্কুলে যেতে হবে না? আমি এখানে ফ্যাট ছাড়া টোন্ড মিল্ক যেটা হয় সেটা নিয়েছি। তোমাদের যাদের একটু প্রবলেম আছে, সকাল সকাল দুধ খেয়ে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হয়, তারা কিন্তু ল্যাকটোজ ফ্রি মিল্কটা নেবে অবশ্যই, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, মানে ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা হলে। তো দেখো আমি ওখানে 1 কাপ মেপে কিন্তু খই নিয়েছি। আমি আজকে ব্রেকফাস্টে খাবো দুধ খই, আর তার আধ ঘন্টা পর আমি খাবো একটা ফল। তো এই যে আমি তোমাদের ব্রেকফাস্টটা বলছি, এটা ভেবো না যে 10 দিন ধরে তোমাদের এটাই খেতে হবে, না। এই ডায়েট প্ল্যানটা কোনো বোরিং dietplan না, তোমাদের আমি আরও অনেক অপশান দেবো, কিন্তু আজকের ভিডিওতে দেবো না। আজকে আমি সারাদিন যেটা খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই আপেলটা আমি ধুয়ে ব্যাগে করে নিয়ে যাব। কোথায় বলো তো? মোমোর স্কুলে মোমোকে ছাড়বো, দিয়ে আমি যোগা ক্লাসে যাব, তার মাঝখানেই কিন্তু অ্যাপেলটা আমি খেয়ে নেব। তো অ্যাপেলটা আমি তাই জন্য ব্যাগে করে নিয়ে গেলাম। তো এখন এই যে দুধ খইটা খেয়ে নেব। তোমাদের দাদাভাই এখন অফিস যায়নি।
আর মোমোকেও এখন স্কুলের জন্য রেডি করব। তো চটজলদি কিন্তু এই টিফিনটা সহজেই খাওয়া হয়ে যায়, ওই জন্য আজকে এই অপশনটাই বেছে নিলাম, কি তাই তো। আর তোমাদের যে আমি বললাম 2 কেজি ওয়েট লস তোমরা আশা করতে পারো, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, যাদের ওয়েট যত বেশির দিকে তাদের ওয়েট লসটা কিন্তু তত মানে ফাস্ট হয়, বা প্রথম মানে শুরুর দিকে যখন ওয়েট লস করতে থাকে বেশি বেশি করে কমে, আর ওয়েট যত আস্তে আস্তে কমতে থাকে তত কিন্তু অল্প অল্প করে ওয়েটটা কমে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আবার ভেবো না এটা মানে ডায়েট প্ল্যানের মানে অংশ, আসলে এই যে পাউরুটিটা দিয়ে এক সাইডে বাটার দিয়ে ভালো করে কড়াইয়ে সেঁকে নিচ্ছিলাম। আর অমলেটটা এমনি সাদা তেলেই করেছি, তোমার ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এইসব দিয়ে। আর হালকা হালকা এরকম কড়াইতেই কিন্তু বেশ মানে তোমার গ্রিল স্যান্ডউইচ টাইপের হয়ে যায়, গ্রিল টাইপের হয়ে যায় আর কি। আমার তো স্যান্ডউইচ মেকার নেই, তো এরকম কড়াইতেই করে নিই তাওয়াতে। তো এখানে একটা লাড্ডু আর সাথে কিছু ওই যে আম, এগুলো দিয়ে দেবো, দিয়ে ওর সকালের টিফিনটা হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই তখন স্নান করে পুজো করতে যাবে, আমি এগুলো তাই লাস্ট মোমেন্টে বানাচ্ছি, মানে মোমোকে রেডি করলাম, মোমোর সব কিছু স্কুলের গুছালাম, তারপরে লাস্ট মোমেন্টে এটা বানিয়ে দিয়ে গেলাম, কারণ এটা গরম গরম খেতেই ভালো লাগে। তো আমি তাই ঢেকে রেখে যাচ্ছি, এখনও মানে 5-10 মিনিট দেরি আছে তোমাদের দাদাভাইয়ের খেতে আসার। তো আমাকে তো এখনই বেরোতে হবে, মোমোকে স্কুলে নিয়ে যেতে হবে। মোমোর স্কুলও 8:30 থেকে, আর তোমাদের দাদাভাই ওই 8টা থেকে 8:30টার মাঝেই কিন্তু বেরোয়। তো চলো এখন মোমোকে নিয়ে বেরিয়ে পড়বো।
কি বল দিচ্ছি?
চলো চলো। তো আজকে মা একটু বাজারে নামবে, ওই জন্য মাও আমাদের সাথে যাচ্ছে। এই দেখো আমাদের টোটোতেই। আর মোমো তো বেজায় খুশি, ভাবছে দিদুনও ওর সাথে ওর স্কুলে যাচ্ছে।
যেন ক্রিস্টাল পাথরের হাড় আছে, তাই তো?
না, ওগুলো বের করবে না।
না, একদম বের করবো না ওগুলো, ওগুলো নিয়েই যাবে। কাবলি।
যদি ওগুলো দিয়ে হারিয়ে।
তো মোমোর যে ফ্রেন্ড এই টোটোতে যায়, সে আজকে যায়নি, তার বাবার সাথে গেছে, তাই জন্য আমরাই গেলাম। মা তো মাঝ রাস্তায় নেমে গেল। তারপরে মোমোকে স্কুলে ঢুকিয়ে বাইরে বসে আছি। আজকে দেখলাম স্কুলে মানে কোনো মারাই বাইরে ছিল না, অনেকে হয়তো দেয়নি, অনেকে হয়তো দিয়ে চলে গেছে, আমি একাই বসেছিলাম। তারপরে যোগা করে বাড়িতে এসে এই মিড মর্নিংয়ে এইটা খাচ্ছি, বাটার মিল্ক। বাটার মিল্ক মানে তোমার এই 2 চামচ মতো টক দই নেবে, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো, হালকা নুন, এমনি নুন না নিয়ে সন্দক নুন নিলে বেশি বেটার। তারপর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসব দিয়ে এটাকে ভালো করে ঘুটাবে। চিনি কিন্তু একদম অ্যাড করবে না, হ্যাঁ হ্যাঁ, ডায়েট প্ল্যানে কোনো রকম চিনি কিন্তু খাওয়া যাবে না। তো এটাই জল দিয়ে ঘুটিয়ে খেয়ে নেবো। এই দেখো আমি স্নানও করে নিয়েছি, শ্যাম্পু করলাম। কালকে এসছি ওই তোমার দার্জিলিং থেকে, কালকে আসার পর মানে এমনি স্নান করেছিলাম, তখন অনেক বেলা হয়ে গেছিলো, তো আজকেই শ্যাম্পুটা করলাম। তারপরে দেখো এখন আবার লাঞ্চের জন্য তাড়াতাড়ি করে তরকারিগুলো কেটে রেখেই আমি কিন্তু মোমোকে আনতে গেছিলাম স্কুলে। তো এখন আমি দুপুরের লাঞ্চটা বানাচ্ছি।
তো আমি এখানে দেখলেই তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, সোমবার দিয়ে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, পেঁপে, বিনস, গাজর, মানে যা যা ছিল আমার বাড়িতে অ্যাভেলেবেল, তারপরে ক্যাপসিকাম, এগুলো সব নিয়েছি। আসলে আমার মেনুতে ছিল। আর দেখো এই যে আদা দিয়ে এখন একটু মানে কষিয়ে নিচ্ছি। তো আমার মেনুতে ছিল হচ্ছে ডালিয়া আর সবজি, কিন্তু এখন আলাদা আলাদা করে দুটো রান্নার সময় নেই বলে আমি একবারেই সবজি ডালিয়া রান্না করে নিচ্ছি। অন্যান্য দিন ডালিয়া আর শুধু সবজিও তোমরা খেতে পারো। তো ডালিয়া হচ্ছে রান্না হওয়ার পর 1 কাপ পরিমাণ ডালিয়া মেপে নিতে হবে। তো আমি তাই 3 চামচ মতো ওই যে এমনি নর্মাল যে স্টিলের চামচগুলো হয় সেই চামচে 3 চামচ মতো ডালিয়া নিলাম। দেখলাম হাফ কাপ মতন হয়েছে। তো এটা আশা করি রান্না হওয়ার পর 1 কাপই হবে। তো এখানে জল দিয়ে আমি এটা ফুটিয়ে মানে কমিয়ে রেখে দেবো। তার আগে তরকারিটাও একটু তোমার চাপা দিয়ে দিয়ে নরম করে নিয়েছিলাম। পুরো নরম করতে হবে না, আবার এই ডালিয়ার সাথেও তো ফুটে যাবে। তো ডালিয়াটা তোমরা আলাদা করেও কুক করতে পারো, আবার এরকম সব সবজি দিয়েও কুক করতে পারো যদি আলাদা সবজি রান্না থাকে। আজকে যেহেতু আমাদের শুধু মাছের ঝোল হয়েছে সবজি দিয়ে, তাই জন্য আমি সব সবজি দিয়েই ডালিয়াটা করলাম। আর এই দেখো স্যালাডটা মানে কাটলাম। এবারে আজকে খুব খিদে পেয়ে গেছে, মানে আজকে ফার্স্ট দিন তো ডায়েটের, একটু মানে খুবই টায়ার্ড লাগছিল সারাদিন কাজকর্মের মাঝে, মানে শরীরটাও অ্যাডজাস্ট হতে টাইম লাগে। তারপরে ঘুরতে গেছিলাম কালকে, আর ওখানে গিয়ে তো ওভার ইটিং হয়েছেই মনে হয়, মানে এই কদিন ধরে খুবই খাওয়া দাওয়া চলছে। তো হঠাৎ করে আবার মানে পরিমাণ মতো হিসেব করে খেতে গিয়ে শরীরে একটু কষ্টই হচ্ছিল। তো এত খিদে পেয়ে গেছিলো বলে স্যালাডটা কিন্তু আমি ডালিয়ার আগেই খেয়ে নিলাম। তো ভালো, লাঞ্চের আগেও তোমরা স্যালাডটা খেয়ে তারপরে লাঞ্চটা খাওয়া শুরু করতে পারো। আর এই দেখো ডালিয়ার সাথে আমি নিয়ে নিয়েছি একটা মাছ ভাজা। তো এই যে রুই মাছ ভাজা দিয়ে আমি এই ডালিয়াটা এখন খেয়ে নেব। তো লাঞ্চের পর 2 ঘন্টা মতো গ্যাপ দেবে, তারপরে এই যে এক বাটি তরমুজ খেয়ে নেব। তারপর রাত্রের জন্য একটা এই যে সবজি তো করতেই হবে এবার। তো এই যে কুমড়ো, পটল আর আলুও কাটলাম। হ্যাঁ, ডায়েট প্ল্যানে তোমরা আলুটা অবশ্যই অ্যাভয়েড করো, কিন্তু যেহেতু সবাই খাবে তো ওই জন্য একটু আলুও দিলাম। আর ওদিকে একটা পেঁয়াজ কেটে তরকারিটা করবো আর কি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা করে। আর এই যে সন্ধ্যের টিফিনে নিলাম 1 কাপ মতো মুড়ি। হ্যাঁ, এক কাপে কাপে মেপেই কিন্তু নেবে, মানে হঠাৎ করে অনেকটা মুড়ি খেয়ে নেবে সেটা কিন্তু চলবে না, মুড়িটাও মেপে খেতে হবে, মুড়িতেও কিন্তু কার্বোহাইড্রেট আছে, মন ভুলে গেলে চলবে না। তো দেখো এখানে আমি ডিনারের প্ল্যাটারটা আমার এরকম ছিল, রুটি ছিল, সবজি ছিল, আমি আলুগুলো একটু বেছেই নিয়েছি, কুমড়ো আর পটলটাই নিয়েছি মেনলি।
তো ওদিকে পেঁয়াজ, টমেটো, গাজর স্যালাডে নিয়েছি, আর এদিকে 100 গ্রাম মতো চিকেন নিয়েছি। তো চিকেনের রেসিপিটা আমি আজকে শেয়ার করছি না, সব রেসিপি যদি একটা ভিডিওতেই পেয়ে যাও তাহলে আর পরের ভিডিওগুলো দেখবে কেন তোমরা? তাই জন্য অবশ্যই চিকেনের রেসিপি এর আগের ভ্লগেও আমি অনেকবার শেয়ার করেছি, তো আজকে আর করলাম না, মানে অহেতুক ভিডিওটা অনেক লং হতো। তো চিকেনটা মানে অল্প তেলেই আমি করেছি, 4 পিস চিকেন নিয়েছি 100 গ্রাম পরিমাণ মেপে। তারপরে ডিনারের 1 ঘন্টা পর আমি দেখো এই যে একটা হার্বাল টি, স্পিয়ারমেন্ট টি, এই টিটা খাবো। জাস্ট গরম জল ফুটিয়ে তার মধ্যে মানে 1 চামচ মেপে চা পাতা দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা মানে চায়ের পাতা চা তো, তো এটা ফুটাতে হবে না, ঢাকা দিয়েই হয়ে যাবে। আর এই যে কালকের জন্য আবার জিরে জল, তারপরে আমন্ড বাদাম, তোমাদের দাদাভাই বললো আমার জন্য ভিজিও, তো তাই আমার জন্য 4টে, ওর জন্য 4টে ভিজালাম। এখন এই যে চা ছেঁকে খেয়ে ঘুমাতে যাব। আজকে সারাদিনের প্রচুর কষ্ট হয়ে গেছে, ফার্স্ট দিন তো একটু টায়ারিংই লেগেছে। তো এই স্পিয়ারমেন্ট টিটা খুব ভালো, অনেক রকম হরমোনাল ইমব্যালেন্সকে তো ব্যালেন্স করে, ঘুমের জন্য আমাদের খুব ভালো। তো এটা খেয়েই ঘুমোতে চলে গেছিলাম। তারপরে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু সকাল সকাল মর্নিং ওয়েটটা নিচ্ছি। আর দেখো কতটা ওজন কমাতে পারলাম একদিনে। আগের দিন ছিল 66.30, আর আজকে হলো 65.50, মানে ওই 800 গ্রাম মতন কমেছে, তাই না? তো ফার্স্ট দিনে এটাই ছিল আমার রেজাল্ট।
তো চলো তোমাদের সাথে কিন্তু আমার 10 দিনের dietplan এর ফার্স্ট দিনটা শেয়ার করলাম, এবং আমার ইচ্ছা আছে পুরো 10 দিনেরটাই শেয়ার করার। তো রেগুলার তো ভ্লগ ভিডিও হয়তো শ্যুট করতে না পারলেও কি কি খাচ্ছি অন্তত ফটো শ্যুট করেও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর যেগুলো ইউনিক হবে, মানে মিলবে না একদিনের সাথে আরেক দিনেরটা, সেই রেসিপিগুলো তো অবশ্যই শেয়ার করব। তো আজকে হচ্ছে মানে তৃতীয় দিন, আর আজকে তোমাদের আমি ফার্স্ট দিনেরটা শেয়ার করছি। কালকের দিনেরগুলো আমি করে রেখেছি, সেগুলো হয়তো নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো যে যে ওয়েট লস করতে চাও আমার সাথে, তো অবশ্যই শুরু হয়ে যাও। আশা করি তোমরা নিরাশ হবে না। আমি যেরকম যেরকম বললাম সেগুলো সেগুলো ফলো করো। আরেকটা আমি রুটিন বলে দিই, খাওয়াটা কিন্তু টাইম মেনটেন করে করতে হবে, 4-5 লিটার জল খেতে হবে। তো টাইম মেনটেন বলতে ঘুম থেকে ওঠা 10-15 মিনিটের মধ্যে ওই জিরা জল আর আমন্ড বাদাম এটা কিন্তু খেয়ে নিতে হবে। আর 1 থেকে 1.5 ঘন্টা, ম্যাক্সিমাম 2 ঘন্টার মধ্যে তোমাদের ব্রেকফাস্টটা করে নিতে হবে। আর মিড মর্নিংটা তোমরা লাঞ্চের 1-1.5 ঘন্টা আগে করতে পারো। তারপরে মিড মর্নিংয়ের পর লাঞ্চটা 2টোর মধ্যে করবে। আর ওই তরমুজ যেটা, সেটাও 10 দিন খেতে হবে, 4টে 4:30-এর দিকে খেতে পারো। আর তারপরে ইভিনিং স্ন্যাক্স খাবে সন্ধ্যাবেলা, আর ডিনার করে নেবে। ডিনার 8টার মধ্যে করলেও হবে, আর যদি নাই পারো একান্ত তো 9টায় করলে। আর তার 1 ঘন্টা পর ওই তোমার স্পিয়ারমেন্ট টিটা খাবে।
তো এইটাই মেন, এটা মেনেই চলো, যেটা দেখালাম সেটা আপাতত শুরু করে দাও। আর আমার সাথে চ্যালেঞ্জটা নিয়ে নাও 10 দিনের। আসলে মানে এই কদিন এত ওভার ইটিং হয়েছে, এত ওভার ইটিং হয়েছে, তারপরে ঘুরতে গেছিলাম, ওখানে গিয়েও ওজনটা অনেকটাই বেড়ে গেছে। তো দেখো 10 দিনে তোমরা কতটা কি মানে ম্যানেজ করতে পারো নিজের ওয়েট। বাইরে বৃষ্টি পড়ছে, এই দেখো প্রচুর বৃষ্টি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগলো। আর কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।